আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো 2025 সালে সকল শ্রেণীতে ভর্তির বয়স নিয়ে সরকারিভাবে কি প্রজ্ঞাপন হয়েছে সেই বিষয়ে। এর আগে 2024 সালে শিক্ষার্থীদের ভর্তির বয়স নিয়ে আমার একটা ভিডিও আছে, সেখানে আপনারা দেখেছেন আমি বলেছিলাম প্রথম শ্রেণীতে 6 প্লাসে ভর্তি করতে হবে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী, এবং প্রথম শ্রেণীর আগের যে ক্লাসটা অর্থাৎ প্রাক প্রাথমিক, সরকারি প্রাথমিকে থাকে একটা প্রাক প্রাথমিক, সেখানে 5+ কমপ্লিট হওয়া লাগবে। আর একটা ছিল 4+, যেটা হচ্ছে সরকারি প্রাথমিকে নতুন ওপেন হয়েছিল, যেখানে 4+-এ প্রাক প্রাথমিক 1 এবং 5+-এ প্রাক প্রাথমিক 2, এই দুইটা শ্রেণী থাকবে। তারপরে 6+-এ অনে, 7+-এ দ্বিতীয় শ্রেণীতে, 8+-এ তৃতীয় শ্রেণীতে। এবং এখানে কিন্তু কোনো ছাড় দেওয়া ছিল না, অর্থাৎ বয়স যদি কম থাকে কয়েকদিন বা কয়েক মাস, সেক্ষেত্রে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ ছিল না। আপনারা সেই ভিডিওটা দেখে অনেকে বলছেন যে তাহলে যদি আমার কম থাকে তাহলে ভর্তি হব কিভাবে। তো এই বছর কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন হয়েছে গত 7 অক্টোবর, সেখানে মাধ্যমিক বিদ্যালয়ের সাথে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সাথে যে প্রথম শ্রেণী থেকে যে ক্লাসগুলো রয়েছে প্রথম থেকে পঞ্চম বা তারপরে দশম শ্রেণী পর্যন্ত, তাদের বয়স বলে দেওয়া হয়েছে এবং সরকারি বেসরকারি সকল মাধ্যমিক বিদ্যালয়ের সাথে প্রাথমিক বিদ্যালয়ের বয়স বলে দেওয়া হয়েছে। তো সেই বিষয়টাই দেখছি যে সেখানে বয়সটা কতটুকু বলছে, কি বলছে। তবে কেজি স্কুলে ভর্তির ক্ষেত্রে আপনারা অনেকেই বয়সের কথা জিজ্ঞেস করেন। আমি সবসময় বলি প্রথম শ্রেণীতে ভর্তির বয়স হবে 6+। এবছর যে ছাড় দিয়েছে সেটা আপনাদের জানাচ্ছি, সেটা হিসাব করে আপনার প্রথম শ্রেণীর আগে কয়টা ক্লাসে পড়াবেন, অর্থাৎ প্লে, কেজি, নার্সারি এই তিনটা শ্রেণীতে যদি পড়ান তাহলে তো আপনাকে 3 থেকে ভর্তি করাতে হয়, অর্থাৎ 6+-এ অনে পড়বে, 3+ থেকে ভর্তি করাতে। কিন্তু আমি 3+-এ ভর্তি করানো সাপোর্ট করি না, আমি স্টুডেন্টদেরকে 4+-এর আগে ভর্তি করানো সাপোর্ট করি না স্কুলে। অর্থাৎ আপনি 4+-এ একটা শ্রেণীতে পড়াবেন, 5+-এ একটা শ্রেণীতে পড়াবেন, সেটা কেজি হোক, নার্সারি হোক অথবা পেলে হোক, যে কোনো দুইটা শ্রেণীতে পড়াবেন, 6+-এ গিয়ে অনে পড়াবেন, সেটা ওদের জন্য সবচেয়ে ভালো হয়। এই হলো বিষয়। তাহলে এখন দেখি প্রজ্ঞাপনটায় কি বলা আছে, আপনারা দেখি চলেন। এখানে শিক্ষার্থীর বয়স আপনারা দেখতে পাচ্ছেন, বলছে জাতীয় শিক্ষানীতি 2010 অনুযায়ী 6+-এ শিক্ষার্থী ভর্তি নিশ্চিত করতে হবে। তবে এই তবে দিয়েই এই বছর কিছুটা ছাড় দিয়েছে। তবে কাঙ্ক্ষিত শিক্ষাবর্ষে 1 জানুয়ারি তারিখে, অর্থাৎ 2025 সালে 1 জানুয়ারি তারিখে শিক্ষার্থীর সর্বনিম্ন বয়স 5 বছর এবং 31শে ডিসেম্বর সর্বোচ্চ বয়স 7 বছর পর্যন্ত হবে। এখানে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেমন 2025 শিক্ষাবর্ষে ভর্তিকালে কোনো শিক্ষার্থীর বয়সসীমা সর্বনিম্ন 5 বছর হবে, অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে 1 জানুয়ারি 2020 পর্যন্ত।
আপনারা খেয়াল করেন, 1 জানুয়ারি যদি 2020 পর্যন্ত হয়, 1 জানুয়ারি তার 5 বছর হয়ে যাবে। অর্থাৎ এই 20 সালের জানুয়ারির 1 তারিখের পরে যদি কারো জন্ম হয়, জন্ম তারিখ হয়, সে কিন্তু 5 বছরের থেকে ছোট হয়ে যাবে, সে কিন্তু ভর্তি হতে পারবে না। এজন্য আপনারা বয়সটা ওইভাবে হিসাব করে বের করবেন। আর যদি কেউ বয়স বের করতে না পারেন, আমি এখানে উপরে আই বাটনে বয়স বের করার একেবারে দিন, মাস, তারিখ সহ একটা যোগ বিয়োগের অঙ্ক আছে বয়স বের করা, সেটা দেখে নেবেন, দিয়ে দিচ্ছি ভিডিওটা। এবং সর্বোচ্চ বয়স সীমা হবে 7 বছর পর্যন্ত। এখানে আরেকটা বিষয় আপনারা অনেক সময় জানতে চান যে আমার তো 8-9 বছর হয়ে গেছে, ভর্তি হতে পারবো কিনা। তো এক্ষেত্রেও কিন্তু এবছর এই প্রজ্ঞাপন অনুযায়ী সুযোগ নেই। 7 বছর প্রথম শ্রেণীতে যদি ভর্তি করাতে চান, সর্বোচ্চ 7 বছর হতে হবে, তার উপরে হতে পারবে না। অর্থাৎ দেখেন, জন্ম তারিখ হবে 31শে ডিসেম্বর 2017, অর্থাৎ 31শে ডিসেম্বর 2017-র আগে যদি কারো জন্ম তারিখ হয়ে থাকে, অর্থাৎ মনে করেন যে 17 অগস্টে, নভেম্বরে, তাহলে কিন্তু 7 বছরের বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে সে কিন্তু ভর্তি হতে পারবে না। অর্থাৎ আপনি 1 বছর ছাড় পাচ্ছেন। গত বছর ছিল কম হতে পারবে না, বেশির বিষয়ে কিছু বলা ছিল না। এবার 1 বছর কম হলেও ভর্তি হতে পারবে, 1 বছরের মধ্যে থাকতে হবে কম হলে, আর বেশি হলেও 1 বছরের মধ্যে থাকতে হবে, 1 বছর অতিক্রম করতে পারবে না, কম বা বেশি হোক। কিন্তু জাতীয় শিক্ষানীতিতে কিন্তু 6 প্লাসে বলা ছিল, এই কন্ডিশনটা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এখন আপনারা জানেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, সেখানে কিন্তু কোনো এরকম চিঠি বা প্রজ্ঞাপন হয়নি। সেখানে এখনো পর্যন্ত ওই জাতীয় শিক্ষানীতিতে যেটা আছে প্রথম শ্রেণীতে 6+। তবে আমার ধারণা শিক্ষা মন্ত্রণালয় থেকে যে এই নির্দেশনাটা দিয়েছে এটাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্দেশনা হয়তো হবে, সেটা আপনারা দেখতে পাবেন। এখন হচ্ছে প্রথম শ্রেণীর পরের ক্লাসগুলোতে আপনারা কোন বয়সে ভর্তি করাবেন সে বিষয়টাও কিন্তু এখানে বলা আছে এই প্রজ্ঞাপনে, খেয়াল করেন। পরবর্তী শ্রেণীসমূহে বয়স নির্ধারণের বিষয়টি প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীর ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি যদি ক্লাস 2-তে ভর্তি করান সেক্ষেত্রে কিন্তু আরও 1 বছর বাড়বে, অর্থাৎ 7+। 3-তে ভর্তি করালে 8+, 4-এ ভর্তি করালে 9+, 5-এ ভর্তি করালে 10+। এইটা ধারাবাহিকভাবে প্রযোজ্য হবে সে কথাই বলছে। এবং সব ক্ষেত্রে কিন্তু এই যে 1 বছর ছাড় সেটা কিন্তু থাকবে, অর্থাৎ আগে 1 বছর পরে 1 বছর যে ছাড় রয়েছে সেই ছাড়টা থাকবে, 1 বছরের মধ্যে কম হতে পারবে, 1 বছরের উপরে 1 বছরের মধ্যে বেশি হতে পারবে। এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।